আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের অন্তরীকরণের অধ্যায়ের শর্টকাট এমসিকিউ ক্লাসটি ইউটিউবে আপলোড হয়ে গেছে। আজ আমরা চলে এসেছি অন্তরীকরণের শর্টকাট এমসিকিউ এর দ্বিতীয় পার্ট নিয়ে। যারা প্রথম পার্টটি দেখেনি দয়া করে অন্তরীকরণের শর্টকাট এমসিকিউ পার্টটি দেখে এসে দ্বিতীয় ক্লাসটি করা ইনশাআল্লাহ শুরু করবে। তাহলে আর কথা না বলে চলো শুরু করি। তোমরা দয়া করে খাতা কলম নিয়ে বসো ইনশাল্লাহ, কারণ আমি যা লিখি তোমরা নোট করে রেখে দিও। এটা পড়ে তোমাদের অ্যাডমিশন এবং একাডেমি দুইটাই কাভার হয়ে যাবে। তাহলে চলো শুরু করি। তোমাদের পরীক্ষায় হয়তো এরকম করে দেওয়া থাকবে লিমিট x tends to 0, এখানে একটা ফাংশন থাকবে, তোমার প্লাস মাইনাস থাকতে পারে, তারপরে একটা ফাংশন থাকবে আর নিচে একটা ফাংশন থাকবে। এরকম যদি থাকে তাহলে তুমি কি করবে, ডিরেক্ট একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি তোমার লিখতে গেলে x এর সহগ মাইনাস x এর সহগ, x এর সহগ মাইনাস x এর সহগ, x এর সহগ মাইনাস x এর সহগ। এই সূত্রটা তুমি প্রয়োগ করে তুমি শর্টকাটটা করতে পারো। তারপরে ভাগ দিবা কি, ভাগ 2। তাহলে আমার শর্টকাটটা কি, x এর সহগ মাইনাস x এর সহগ ভাগ 2। এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে চলো জেনে আসি। যেমন একটা এক্সাম্পল করি, যেমন তোমার যদি থাকে limit x tends to 0, তোমার থাকলো কি root over 1 plus 3x minus root over 1 minus 4x ভাগ কত x। তাহলে আমরা সূত্র আমরা কি শিখছি, সূত্র x এর সহগ। তাহলে এখানে x এর সহগ কি আছে, এখানে তোমার x এর সহগ আছে 3। তাহলে আমরা এখানে কি আছে, x এর সহগ কত আছে 3, তাহলে লিখলাম 3। তারপর কি শিখছি মাইনাস, মাইনাস ফোরের আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, প্লাস কত এখানে x এর সহগ কত 4, এই যে 4 ভাগ কত শিখছি, ভাগ আমরা কত শিখছি সূত্রে 2, এই যে তোমার 2, তাহলে সমান কত হইলো 3 আর 4 যোগ করলে কত 7 ভাগ 2, এটাই অ্যান্সার, অনেক সহজ। পরেরটা আসে দেখি, তোমার যদি থাকে limit x tends to 0, উপরে একটা ফাংশন থাকবে মাইনাস, উপরে আর একটা ফাংশন থাকবে, নিচে থাকবে কি x, ঠিক আছে। তাহলে চলো এটা আমরা শর্টকাটটা জেনে নেই। এরকম যদি থাকে এই এটা হলো তোমার যে কোনো একটা অঙ্ক, যে কোনো একটা অঙ্ক। তাহলে এটা তোমার কি, যে কোনো একটা অঙ্ক। যদি তোমার এরকম থাকে তাহলে তুমি ডিরেক্ট একটা ফর্মুলা ফেলাবে, কি লিখবা? 1 ভাগ রুট এ, 1 ভাগ রুট এ, এটা তোমার শর্টকাট। তাহলে এই ফর্মুলাটা থাকলে তুমি কি লিখবে? ডিরেক্ট 1 ভাগ রুট এ। তাহলে চলো এটা একটা উদাহরণের মাধ্যমে আমরা জেনে আসি। তাহলে চলো এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে জেনে আসি। যেমন তোমার যদি থাকে root 3 plus x minus root 3 minus x ভাগ কত? এক্স। তাহলে এটা কি হবে? এটা তোমার শর্টকাট শিখছিস, এটা তোমার কি হবে? ডিরেক্ট। এখানে রুটের ভিতর কত আছে? 3। তাহলে কি হবে আমার 1 ভাগ রুট 3। সহজ, একদম সহজ ইনশাল্লাহ। পরেরটা চলো শিখি। পরেরটা কি আছে? Limit x tends to infinity. এখানে আছে কি, ভিতরে আছে কি 1 প্লাস এক্স এ এক্স পাওয়ার কি আছে বি বাই এক্স। এটা তোমার শর্টকাট কি হবে? এটা শর্টকাট হবে তোমার এটা শর্টকাট কি হবে? এটা শর্টকাট হবে তোমার ই। এটা শর্টকাট কি হবে? ই তোমার দ্বিতীয় পদের সহগ গুণন তোমার ঘাতের সহগ, ঘাতের সহগ। এটা তোমার শর্টকাট। ই সমান সমান দ্বিতীয় পদের সহগ গুণন ঘাতের সহগ। তাহলে চলো এটা আমরা শর্টকাটের মাধ্যমে শিখে আসি একটা এক্সাম্পলের মাধ্যমে। তাহলে এক্সাম্পলটা কেমন হবে? তোমার মনে করো তোমাকে একটা মান দিল limit x tends to 0 তোমার 1 প্লাস 5x পাওয়ার কত দিল তোমার 3 বাই এক্স। তাহলে এটার সূত্র কি হবে? তাহলে এটার সূত্র কি হবে তোমার ই, তোমার এখানে x এর সহগ কত? 5। দেখো এখানে তোমার x এর সহগ কত বলছে? 5। তাহলে 5 গুণন ঘাতের সহগ কত? দেখো x তো ঘাত, x এর ঘাতের সহগ কত? 3। তাহলে কত? 3। তাহলে উত্তর কত হলো? পরেরটা দেখো, পরেরটা দেখো, লিমিট x tends to 0, তোমার লিমিট x tends to 0 উপরে কি আছে? a plus একটা ফাংশন, উপরে আছে একটা ফাংশন, নিচে আছে তোমার x।